প্রধান যেভাবে দুর্নীতি করছে, পীর সাহেবদের উপর যেভাবে অত্যাচার করছে, ওই প্রধান ইমিডিয়েটলি তাকে সাসপেন্ড করতে হবে।
এই মুহূর্তে রণক্ষেত্র ফুরফুরা শরীফ। অভিযোগ, ফুরফুরা পঞ্চায়েতের প্রধান দুর্নীতিগ্রস্ত। ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের প্রধান শামীম আহমেদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি সহ একাধিক অভিযোগ। সন্ধ্যায় পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেয় বিক্ষোভকারীরা। রাস্তার কাজের দুর্নীতির সাথে খোদ পঞ্চায়েত প্রধান যুক্ত আছে বলে তাদের অভিযোগ। তাদের আরও অভিযোগ, রাজ্য সরকারের পক্ষ থেকে ফুরফুরা উন্নয়ন পরিষদ কমিটি গঠন করা হয়। সেই কমিটি গঠন হয়েছিল 19 জন সদস্য নিয়ে, কিন্তু জেলা প্রশাসন সেটি 48 জন সদস্যের কমিটি করে। এখানেই আপত্তি ফুরফুরা শরীফের মানুষদের। তারা বলছেন তাদের দরবার একটা। মূলত স্থানীয় বিডিওর দিকে অভিযোগের তীর তাদের, কারণ 19 জনে যারা সদস্য ছিলেন তারা ফুরফুরার এবং তারাই এই কমিটিতে থাকবেন। এখানে জেলা প্রশাসনের দেওয়া তালিকায় সদস্যদের তারা মানবেন না। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও বিক্ষোভ চলছে। ডিএম এসে সমস্যার সমাধান না করলে আন্দোলন তারা চালিয়ে যাবেন বলে জানাচ্ছেন তারা।
গুরুত্বপূর্ণ সবথেকে বড় রাস্তা, যেখানে পার ডে হাজার হাজার মানুষ আসে, কিন্তু আজকের এই রাস্তায় দুর্নীতি হয়েছে। এখানকার প্রধান রাস্তা থেকে পয়সা তোলাবাজ দুর্নীতি করেছে, উজুখানা থেকে দুর্নীতি করেছে, নালি যেটা সরকারি যে নালা সেখান থেকে দুর্নীতি করেছে, হসপিটাল থেকে দুর্নীতি করেছে, পুকুর থেকে দুর্নীতি করেছে। এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে, জনসাধারণ ক্ষিপ্ত হয়ে আজকে জিসিবি দিয়ে এরা রাস্তা সব খুঁড়ে দিয়েছে, টোটাল রাস্তা খুঁড়ে দিয়েছে। যেহেতু প্রধান যেভাবে দুর্নীতি করছে আর এক শ্রেণী পীর সাহেবদের উপর যেভাবে অত্যাচার করছে, ওই প্রধান ইমিডিয়েটলি তাকে সাসপেন্ড করতে হবে। যতক্ষণ পর্যন্ত সাসপেন্ড না হবে ততক্ষণ পর্যন্ত এই গর্ত খোঁড়া থাকবে, গর্ত মুছে মোজাবে না।
কিন্তু এই যে এখন যে মানুষরা যারা অফিসে গেছেন তাদের ফেরার ক্ষেত্রে একটু অসুবিধা তো হতে পারে আপনাদের।
আজকের ফুরফুরার পীর সাহেবদের উপরে এত অত্যাচার করেছে, শুধু তাই নয়, এলাকাবাসীদের উপর অত্যাচার করেছে, মহিলাদের উপর অত্যাচার করছে। আজকের মহিলারা ক্ষিপ্ত হয়ে, পুরুষরা ক্ষিপ্ত হয়ে, এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে আজকে এটা করতে বাধ্য হলো।
এর আগেও দেখা গেছে আপনাদের বিভিন্ন ইস্যু নিয়ে প্রতিবাদ সরব হতে, আজকে এরকম একটা অভিযোগ।
অ্যাকচুয়ালি আমাদের যে 19 জনের একটা কমিটি ছিল ফুরফুরা শরীফে, সে 19 জনের ভেতরে বিডিও সাহেব 48 জনকে ঢুকিয়ে দিয়েছে। 19 জনের নামের ভেতরে 48 জন। ফুরফুরা শরীফে দরবার কিন্তু একটা, বাড়ি 4টে হতে পারে, 5টা হতে পারে, 10টা হতে পারে, দরবার কিন্তু একটা। আজকে বিডিও সাহেব দাঁড়িয়ে থেকে দুটো দরবার করেছে। এই দরবারটাকে, দাদা হুজুরের দরবারটাকে দুটো করছে। আমাদের দরবার কিন্তু একটা, পীর সাহেবদের বাড়ি হতো 10টা 15টা, কিন্তু দরবার একটা। আর বিডিও সাহেব একজন সরকারি প্রতিনিধি হয়ে তারকে কে পাওয়ার দিল, সে আজকে ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলছে দুটো দরবার। এ পাওয়ারটা কে দিল? ইমিডিয়েটলি এখানে বিডিওটাকে সাসপেন্ড করতে হবে, প্রধানকে সাসপেন্ড করতে হবে।